পিন্টারেস্টে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের মনে প্রায়ই একটা প্রশ্ন আসে, মানে একটা নির্দিষ্ট বিষয়কে লেগে থাকা উচিত, ধরুন শুধু স্কিন কেয়ার, নাকি একই সাথে হেয়ার কেয়ার, নেল আর্ট বা ধরুন পারফিউম এইসব নিয়েও কাজ করা ভালো?
হুম, এটা একটা খুব কমন প্রশ্ন।
আজকে আমরা ঠিক এই বিষয়টাই একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আর আমাদের আলোচনার জন্য আমরা ডিজিটাল মার্কেটার এমডি রাফিউল ইসলাম আবির সাহেবের কিছু বিশ্লেষণকে ভিত্তি হিসাবে নিয়েছি।
হ্যাঁ, ওনার পর্যবেক্ষণগুলো বেশ ইন্টারেস্টিং।
প্রশ্নটা গুরুত্বপূর্ণ, কারণ এর উত্তরটা আসলে লুকিয়ে আছে পিন্টারেস্ট প্ল্যাটফর্মটা নিজে কিভাবে কাজ করে তার ভেতরে। শোনা যাচ্ছে পিন্টারেস্ট নাকি প্রোফাইলগুলোকে ঠিক সাধারণ সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মতো করে দেখে না।
ঠিক তাই, এটা একটা জরুরি পয়েন্ট। পিন্টারেস্টের অ্যালগোরিদম প্রোফাইলগুলোকে মানে মানুষ বা অ্যাকাউন্ট হিসেবে না দেখে বরং ডেটার একটা সমষ্টি বা বলা যায় ডেটা ক্লাস্টার হিসেবে দেখে।
ডেটা ক্লাস্টার? আচ্ছা।
হ্যাঁ, মানে একটা প্রোফাইল থেকে নিয়মিত কোন ধরনের কন্টেন্ট আসছে সেটার ওপর ভিত্তি করেই পিন্টারেস্ট ঠিক করে যে প্রোফাইলটা কেমন আর কাদের কাছের কন্টেন্ট পৌঁছানো উচিত। এই অ্যালগোরিদমিক দৃষ্টিভঙ্গিটা বোঝা, মানে পিন্টারেস্টে সফল হতে হলে এটা জানা খুব জরুরি।
আচ্ছা, এই বিষয়টা মানে ডেটা ক্লাস্টার ব্যাপারটা আরেকটু ভেঙে বললে ভালো হয়। পিন্টারেস্ট ঠিক কিভাবে একটা প্রোফাইল বিশ্লেষণ করে? যেমন ধরুন কেউ যদি নিয়মিত শুধু মেকআপ টিউটোরিয়াল দেন বা সফট গ্ল্যাম লুক নিয়ে পিন করেন।
হুম, তখন অ্যালগোরিদম খুব দ্রুতই প্রোফাইলটাকে একজন মেকআপ কেন্দ্রিক ক্রিয়েটর হিসেবে চিনে নেয়, কারণ কন্টেন্টটা খুব ফোকাসড।
কিন্তু যদি এমন হয় যে আজ স্কিন কেয়ার টিপস দিলাম, কাল ঘর সাজানোর আইডিয়া, পরশু আবার ট্র্যাভেল নিয়ে পিন দিলাম, তখন কি হয়? আবির সাহেবের বিশ্লেষণ বলছে এতে নাকি অ্যালগোরিদম একটু দ্বিধায় পড়ে যায়।
হ্যাঁ, ঠিক তাই, দ্বিধায় পড়ে যায়, কারণ এটা তখন কোনো একটা নির্দিষ্ট ডেটা ক্লাস্টারে প্রোফাইলটাকে ফেলতে পারে না। ধরুন স্কিন কেয়ারের পিনগুলো হয়তো বিউটি ক্লাস্টারে যেতে চাইছে, ঘর সাজানো পিন হোম ডেকোর ক্লাস্টারে, ভ্রমণের পিন ট্র্যাভেল ক্লাস্টারে।
আচ্ছা, মানে ডেটাটা ছড়িয়ে যাচ্ছে।
একদম, ডেটা বিভিন্ন ক্লাস্টারে ছড়িয়ে পড়ে, ফলে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে প্রোফাইলটা শক্তিশালী হয়ে উঠতে পারে না। অ্যালগোরিদম তখন ঠিক বুঝতে পারে না এই প্রোফাইলটা আসলে কাদের জন্য।
আর এর ফল? রিচ, ইমপ্রেশন কমে যায়?
হ্যাঁ, সরাসরি প্রভাব পড়ে। রিচ কমে, ইমপ্রেশন কমে, কারণ অ্যালগোরিদম তখন ঠিক জানে না কোন দর্শকের কাছে পিনগুলো দেখালে তারা আগ্রহী হবে। অন্যান্য প্ল্যাটফর্ম হয়তো এই বৈচিত্র্যকে অতটা খারাপ চোখে দেখে না, কিন্তু পিন্টারেস্ট চায় একটা নির্দিষ্ট দর্শকের জন্য কন্টেন্টের সুস্পষ্ট ধারা। সঠিক দর্শকের কাছে পৌঁছানোর জন্য এটা বোঝা খুব দরকারি।
তাহলে বোঝা যাচ্ছে একটা নির্দিষ্ট নিশে, মানে একটা বিষয়ে ফোকাস করার বেশ ভালো সুবিধা আছে।
অবশ্যই।
আবির সাহেবের বিশ্লেষণে এটাকে কিভাবে দেখা হয়েছে? মানে কি কি সুবিধে পাওয়া যায় যদি একটাই বিষয় লেগে থাকি?
সবচেয়ে বড় সুবিধা হল পিন্টারেস্টের চোখে প্রোফাইলটা ওই বিষয়ের একজন অথরিটি বা বিশ্বস্ত উৎস হিসেবে পরিচিতি পায়। যেমন ধরুন কেউ ঠিক করলেন তিনি নতুনদের জন্য স্কিন কেয়ার নিয়ে কাজ করবেন।
হুম।
তিনি নিয়মিত সকালে ত্বকের যত্ন বা ধরুন শুষ্ক ত্বকের ময়েশ্চারাইজার বা ঘরোয়া ফেস মাস্ক নিয়ে পোস্ট দিতে থাকলেন। তখন অ্যালগরিদম তাকে এই নির্দিষ্ট বিষয়ের একজন নির্ভরযোগ্য ক্রিয়েটর হিসেবে চিনে নেয়।
এর ফলে কি সার্চ রেজাল্টে বা রেকমেন্ডেশনে কোনো লাভ হয়? যেমন কেউ সার্চ করলে কি তার পিন আগে আসবে?
হ্যাঁ, অবশ্যই লাভ হয়। যখন পিন্টারেস্ট একটা প্রোফাইলকে কোনো বিষয়ে অথরিটি হিসেবে ধরে নেয়, তখন সেই প্রোফাইলের পিনগুলো প্রাসঙ্গিক সার্চ রেজাল্টে ওপরের দিকে দেখানোর সম্ভাবনা অনেক বেড়ে যায়। শুধু তাই না, রিলেটেড পিন সেকশনেও বেশি দেখা যায়। আবির সাহেবের বিশ্লেষণে এটাকে একটা ইন্টারেস্টিং নাম দেওয়া হয়েছে, topic lock in effect.
Topic lock in effect, বাহ, ইন্টারেস্টিং টার্ম।
হ্যাঁ, মানে একবার কোনো বিষয়ে পরিচিতি তৈরি হয়ে গেলে পিন্টারেস্ট সেই প্রোফাইলকে ওই বিষয়ের সাথেই যেন লক করে নেয়।
এই অথরিটি তৈরি হওয়ার পেছনে অ্যালগরিদমের যুক্তিটা কি? এটা কি শুধু নিয়মিত পোস্ট করার জন্য, নাকি কন্টেন্টের কোয়ালিটিও দেখে?
দেখুন, দুটোই গুরুত্বপূর্ণ। কোয়ালিটি তো লাগবেই, কিন্তু পিন্টারেস্টের ক্ষেত্রে এই ধারাবাহিকতা বা কনসিস্টেন্সিটা খুব বড় ভূমিকা রাখে। পিন্টারেস্ট এই ধারাবাহিক কন্টেন্টের ভিত্তিতে একটা, মানে বলা যায়, একটা ইন্টারেস্ট গ্রাফ তৈরি করে।
Interest graph?
হ্যাঁ, এটা ম্যাপ করে যে কোন প্রোফাইল কোন বিষয়ের সাথে কতটা শক্তিশালী যুক্ত। যখন একটা প্রোফাইল লাগাতার একই বিষয়ে ভালো মানের পিন দেয়, পিন্টারেস্ট ধরে নেয় এটা ওই বিষয়ে একটা ট্রাস্টেড সোর্স। আর এটা শুধু অ্যালগরিদমের ব্যাপার না, দর্শকদের কাছেও একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়, তাই না?
ঠিক, দর্শকরাও বোঝেন যে এখানে এই বিষয়ের ভালো কন্টেন্ট পাওয়া যাবে।
একদম। আর এই বিশ্বাসযোগ্যতাই কিন্তু লম্বা সময়ের জন্য স্থিতিশীল ট্রাফিকের ভিত্তি করে দেয়।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। ধরুন লাইফস্টাইল ব্লগাররা, তারা তো অনেক কিছু নিয়ে লেখেন বা পিন করেন, ফ্যাশন, বিউটি, ট্রাভেল, ফুড। পিন্টারেস্টের এই ফোকাসড অ্যাপ্রোচটার সাথে সেটা কি মেলে না? তার মানে কি পিন্টারেস্টে একাধিক বিষয় নিয়ে কাজ করা যাবেই না?
না, ব্যাপারটা কি তা নয় যে একেবারেই যাবে না। আবির সাহেবের বিশ্লেষণও বলছে করা যেতে পারে, তবে একটা শর্ত আছে।
শর্তটা কি?
শর্তটা হল, পিন্টারেস্টে যখন ইতোমধ্যে একটা নির্দিষ্ট বিষয়ে আপনার স্পষ্ট পরিচিতি বা অথরিটি তৈরি হয়ে গেছে, তখন।
যেমন ধরুন, একজন ক্রিয়েটর হয়তো প্রথম ছ মাস কি এক বছর শুধু স্কিন কেয়ার নিয়ে কাজ করে পিন্টারেস্টের কাছে পরিচিতি পেলেন।
হুম আচ্ছা।
তারপর তিনি এর সাথে সম্পর্কিত কিছু সাবনিশ যোগ করার কথা ভাবতে পারেন, যেমন অ্যাকনি ট্রিটমেন্ট বা স্কিন কেয়ার রুটিন বা সেলফ কেয়ার টিপস।
ও, মানে রিলেটেড হতে হবে। হ্যাঁ, সম্পর্কিত হতে হবে। এগুলো মূল বিষয়ের সাথে যেহেতু যুক্ত, অ্যালগোরিদমের বুঝতে সুবিধা হয়। কিন্তু যদি কেউ স্কিন কেয়ার থেকে হঠাৎ করে ফ্যাশন বা হোম ডেকোরে চলে যান, তখন অ্যালগোরিদম আবার নতুন করে প্রোফাইলটাকে বুঝতে শুরু করে।
আর তাতে রিচ আবার কমে যেতে পারে।
হ্যাঁ, সেই ঝুঁকিটা থাকে, কারণ ফোকাসটা আবার নষ্ট হয়ে যায়।
এই সম্পর্কিত নিশ যোগ করার ব্যাপারে কি কোনো গাইডলাইন আছে? মানে কটা সাবনিশ যোগ করা যেতে পারে বা কিভাবে বাঁচব?
এখানে আবির সাহেবের অথরিটি পিন সিস্টেমে একটা বেশ কার্যকর ফর্মুলার কথা বলা হয়েছে।
এটাকে বলা হচ্ছে ওয়ান প্লাস থ্রি নিয়ম।
ওয়ান প্লাস থ্রি নিয়ম?
হ্যাঁ, ওয়ানটা প্রধান বা কোর নিশ, আর তার সাথে সর্বোচ্চ তিনটা ঘনিষ্ঠভাবে সম্পর্কিত সাবনিশ। যেমন প্রধান নিশ যদি হয় স্কিন কেয়ার, সাবনিশ হতে পারে মেকআপ লুকস যদি স্কিন কেয়ার ফোকাসড হয়, বিউটি টিপস, সেলফ কেয়ার।
অথবা ধরুন প্রধান নিশ মেকআপ হলে?
তাহলে সাবনিশ হতে পারে ব্রাইডাল লুকস, এভরিডে গ্ল্যাম বা ধরুন ড্রাগ স্টোর ডিউপস।
আচ্ছা, মানে এই স্ট্রাকচারটা ফোকাসও রাখছে, আবার একটু ভ্যারাইটিও আনছে।
ঠিক তাই। একদিকে ফোকাস ধরে রাখতে সাহায্য করে, অন্যদিকে কন্টেন্টের পরিধি একটু বাড়িয়ে নতুন দর্শকের কাছে পৌঁছনোর সুযোগও তৈরি করে।
কিন্তু এই সাবনিশগুলো বাছার সময় কি খেয়াল রাখতে হবে? শুধু সম্পর্কিত হলেই হবে?
সবচেয়ে জরুরি হল প্রাসঙ্গিকতা। সাবনিশগুলো মূল নিশের সাথে লজিক্যালি কানেক্টেড হতে হবে। এমন হতে হবে যেন আপনার মূল নিশের অডিয়েন্স সাবনিশগুলোতেও স্বাভাবিকভাবেই আগ্রহ পায়। যদি সাবনিশগুলো খুব বেশি দূরে সরে যায়, তাহলে কিন্তু ওই ওয়ান প্লাস থ্রি নিয়ম আর কাজ করবে না, উল্টে মূল নিশের অথরিটি কমে যেতে পারে। তাই খুব ভেবেচিন্তে বাছতে হবে।
তাহলে যারা নতুন শুরু করছেন বা যাদের প্রোফাইল এখনও সেভাবে পরিচিতি পায়নি, তাদের জন্য প্র্যাকটিক্যাল কৌশলটা কি? আবির সাহেবের অ্যাপ্রোচে কি কোনো স্টেপ বাই স্টেপ গাইড আছে?
হ্যাঁ, একটা বেশ গোছানো ধাপে ধাপে এগোনোর পদ্ধতির কথা বলা আছে। এটাকে উনি বলছেন অথরিটি পিনিং অ্যাপ্রোচ।
আচ্ছা, কীরকম সেটা?
প্রথমত, একটা খুব সুনির্দিষ্ট মূল নিশ বেছে নিতে হবে, যেমন ক্লিন বিউটি বা ইনডোর গার্ডেনিং। যত স্পেসিফিক তত ভালো।
ঠিক।
দ্বিতীয়ত, শুধু সেই মূল নিশের উপর ভিত্তি করে পাঁচ থেকে সাতটা পিন্টারেস্ট বোর্ড তৈরি করতে হবে। বোর্ডগুলোর নামও খুব ক্লিয়ার আর রিলেটেড হতে হবে।
হুম।
তৃতীয়ত, প্রতিদিন নিয়ম করে আট থেকে বারোটা পিন পোস্ট করতে হবে, অবশ্যই মূল নিশের সাথে সম্পর্কিত, এবং পিনের ডেসক্রিপশনে, টাইটেলে ভালো কিওয়ার্ড ব্যবহার করতে হবে।
আচ্ছা, কনসিস্টেন্সি আর কিওয়ার্ড দুটোই জরুরি।
একদম। চতুর্থত, প্রতি মাসে অ্যানালিটিক্স দেখতে হবে। কোন বোর্ড ভালো চলছে, কোন পিনে ক্লিক বা সেভ বেশি আসছে, কোন কিওয়ার্ড ট্রাফিক আনছে, এই ডেটাগুলো ট্র্যাক করা মাস্ট।
ডেটা দেখে স্ট্র্যাটেজি ঠিক করা আর কি।
হ্যাঁ, আর পঞ্চম ধাপটা হলো ধৈর্য। তিন থেকে ছ মাস বা কারো কারো ক্ষেত্রে আরও বেশি সময় লাগতে পারে। যখন দেখবেন প্রোফাইলটা পরিচিতি পাচ্ছে, অ্যানালিটিক্স ভালো দেখাচ্ছে, শুধু তখনই ওই ওয়ান প্লাস থ্রি নিয়ম মেনে এক দুটো সম্পর্কিত সাবটপিক যোগ করার কথা ভাবা যেতে পারে।
এই পদ্ধতিটা বেশ লজিক্যাল, কিন্তু অনেকের মনে একটা ধারণা থাকে যে যত বেশি টপিক কভার করব তত বেশি লোক আসবে। এই ধারণাটা কি পিন্টারেস্টের জন্য ভুল, অন্তত শুরুতে?
এটা একটা খুব কমন মিসকনসেপশন, বিশেষ করে যারা অন্য প্ল্যাটফর্ম থেকে আসেন। পিন্টারেস্টের ক্ষেত্রে স্পেশালি একদম শুরুতে বেশি মানেই ভালো, এই আইডিয়াটা একদমই কাজ করে না। এখানে ফোকাস বা স্পষ্টতা ভ্যারাইটির চেয়ে অনেক বেশি পাওয়ারফুল। অ্যালগোরিদম চায় একটা নির্দিষ্ট অডিয়েন্সের জন্য কনসিস্টেন্ট, রেলেভেন্ট কন্টেন্ট।
হুম
যখনই আপনি অনেক দিকে যাবেন, বিভিন্ন সম্পর্কহীন বিষয়ে পোস্ট দেবেন, অ্যালগোরিদম ধরে নেয় আপনার কন্টেন্ট হয়তো ততটা রেলেভেন্ট না। ফলে রিচ কমে, সিটিআর মানে ক্লিক থ্রু রেটও কমে যেতে পারে।
হুম তার মানে আবির সাহেবের মূল পরামর্শ হল নিশ ফার্স্ট, স্কেল লেটার। আগে নিশ, পরে পরিধি বাড়ানো।
একেবারে তাই। অথরিটি পিন অ্যাপ্রোচের মূল কথাই এটা। একটা নিশে যখন আপনার প্রোফাইল শক্ত একটা জায়গা করে নেবে, পিন্টারেস্ট আপনাকে ওই বিষয়ে অথরিটি হিসেবে চিনবে। তখন আপনি ধীরে ধীরে সম্পর্কিত সাবনিশ যোগ করতে পারেন। অথবা যদি সম্পূর্ণ ভিন্ন নিশে যেতে চান, তখন হয়তো আলাদা একটা সাইট বা প্রোফাইল খোলাটাই ভালো স্ট্র্যাটেজি হবে। কিন্তু শুরুতে একই প্রোফাইলে সব গুলিয়ে ফেললে লং টার্ম গ্রোথ পাওয়া কঠিন।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে পিন্টারেস্টে যদি সফল হতে হয়, বিশেষ করে শুরুটা ভালোভাবে করতে হয়, তাহলে অনেকগুলো দিকে মনোযোগ না ছড়িয়ে একটা নির্দিষ্ট বিষয়ে ফোকাস করাটাই বেশি কার্যকর। একটা মূল ক্ষেত্রে অথরিটি বা পরিচিতি তৈরি করাটাই হলো ফাউন্ডেশন।
একদম।
তার মানে যারা পিন্টারেস্ট ব্যবহার করে নিজেদের পরিচিতি বা ব্যবসার প্রসার ঘটাতে চান, তাদের জন্য অ্যালগোরিদমের এই পছন্দটা, মানে এই ফোকাসড অ্যাপ্রোচটা বোঝা আর সেটা কাজে লাগানোটা খুব জরুরি।
ঠিক। এই যে ডেটা ক্লাস্টার, ইন্টারেস্ট গ্রাফ বা ওই ওয়ান প্লাস থ্রি নিয়ম, এই কনসেপ্টগুলো মাথায় রেখে কন্টেন্ট প্ল্যান করলে অবশ্যই সুবিধা হবে।
হুম
আর আলোচনা শেষে একটা ভাবনা বোধহয় রেখে যাওয়া যায়।
বলুন।
এই যে পিন্টারেস্ট একটা নির্দিষ্ট বিষয়ে গভীর ফোকাসকে এতটা গুরুত্ব দিচ্ছে, এটা আসলে আমাদের কন্টেন্ট কনজাম্পশন বা তথ্য খোঁজার প্রক্রিয়া নিয়ে কি বলে? বিশেষ করে যখন অনেক প্ল্যাটফর্মে হয়তো খুব ক্ষণস্থায়ী, ভাইরাল বা সারফেস লেভেল কন্টেন্টের চল বেশি।
হুম পিন্টারেস্টের এই মডেলটা কি এটা মিন করে যে লম্বা সময়ে গভীর জ্ঞান, একটা নির্দিষ্ট বিষয়ে কমিউনিটি তৈরি করা বা নিজেকে এক্সপার্ট হিসেবে প্রতিষ্ঠা করাটা শুধু মাস রিচ বা ভাইরাল হওয়ার চেয়েও বেশি ভ্যালুয়েবল হতে পারে?
ইন্টারেস্টিং পয়েন্ট।
ক্রিয়েটাররা কিভাবে এই ফোকাসড অ্যাপ্রোচকে শুধু ট্রাফিক আনার টুল হিসেবে না দেখে নিজেদের নিশের মধ্যে একটা সত্যিকারের কমিউনিটি গড়ে তোলার জন্য বা অথরিটি হওয়ার জন্য স্ট্র্যাটেজিক্যালি ব্যবহার করতে পারেন, এটা নিয়ে আরও ভাবা যেতে পারে, তাই না? অবশ্যই, এটা একটা দারুণ প্রশ্ন ভবিষ্যতের জন্য।